সকালবেলায় উঠে স্নান ধান সেরে গাছের টাটকা ফুল দিয়ে পুজো দিলে মনটা যে কি ভালো হয়ে যায়, হাজারো মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। আর মানে গাছের ফুল, সাথে কিছু কেনা ফুলও ছিল, সব দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। মাও বেরোবে, ও বেরোবে, যাতে সবাই প্রসাদটা খেয়ে বেরোতে পারে, তার জন্যই আরও তাড়াতাড়ি করে পুজোটা দেওয়া। তো চলো এবার নিচে নিয়ে যাই, প্রসাদটা সবাইকে দিই। ঘরে একটু ফল ছিল আর ও লাড্ডু আর জিলিপি এনেছিল, সেগুলো দিয়ে আজকে ঠাকুরের পুজো দিয়েছি। আর বাড়িতে কেউ নেই, আমি একা। আর আমি রান্নার মাসিও আজকে ডুব দিয়েছে, তো কি করব ভাবছিলাম। আর এখানে সন্দেশ এনেছিল একটু, এটা ঠাকুরকে দিইনি, কারণ এখানে বাবার ছবির সামনে মা দিয়েছিল সন্দেশটুকু। তো সবই প্রসাদ একটুখানি করে খেয়ে নিলাম। তারপরে তো আমি বাড়িতে পুরো একা, ভাবছিলাম কি রান্না করে খাবো, কি রান্না করে খাবো, ভাবতে ভাবতে মনে হচ্ছিলো সেদ্ধ ভাত করে খেয়ে নেবো, একার জন্য কিছু করতে ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম একটা রেসিপি রান্না করা যাক, তোমাদের সাথেও শেয়ার করি। এখানে দেখো আমি একটা ডিম নিয়েছি, কিছু মটরশুঁটি, গাজর, ফুলকপি, তারপরে লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু মানে কুচিয়ে নিয়েছি। তো ঘরে তোমাদের যেরকম সবজি থাকবে সেরকম সবজি দিয়েই করতে পারো খাবারটা আর কি। আজকে করব হচ্ছে বাসি ভাতের ফ্রাইড রাইস। মানে এত ভালো লাগবে খেতে, যারা বাসি ভাত খেতে পারো না ফেলে দাও, বা ভালো লাগে না খেতে, তারা এইভাবে করে খেয়ে দেখবে, অনেক মানে বারবার খেতে ইচ্ছা করবে। তো এখানে তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম রসুন কুচিগুলো, রসুনটা একটুখানি ভাজা হয়েছে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, বাদ বাকি সব সবজি এবার আস্তে আস্তে দিয়ে দেবো। আজকে কেউ বাড়িতে নেই, কেউ থাকলে পরে আমাকে এটা তো খেতেই দিত না। মা তো জানি ভিডিওটা দেখার পর আমাকে খুব বকবে, কারণ বাসি ভাত মা আমাকে খেতে দেয় না। কিন্তু বিশ্বাস করো, এরকম বাসি ভাতের ফ্রায়েড রাইস যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি খেয়ে দেখো কী টেস্ট লাগে খেতে। আর এদিকে একা একা আছি, কী করে খাবো বলো তো, আমার কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, তাই এইভাবেই আমি এটা করে আজকের মতো চালিয়ে নেব। তো যাই হোক, এ দেখো সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এমনি কিছুই না, যেরকম মানে চাউমিন রান্না করো তোমরা সেরকমভাবেই সব সবজিগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। একটুখানি হচ্ছে লবণ, একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটুখানি ওই তোমার গোলাপ জল, কেওড়া জল, এই সমস্ত কিছু দিলে একদম বিরিয়ানি বিরিয়ানি লাগে, একটু বিরিয়ানির মশলা। আসলে এই রেসিপিটা আমি আমার এক বৌদির থেকে শিখেছিলাম। মানে বৌদিদেরও দেখতাম যদি ভাত বেড়ে যেত তখন কী করতো, নিজেরা এরকমভাবে করে খেয়ে নিত। তো আজকে আমার সেটাই বৌদির কাছ থেকে শুনে নিয়ে আমি আবার সেরকমভাবেই করছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা কেউ না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু খাবে। আর এইটা দেখো আমার সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে, আর মাঝখানে আমি এবার ডিমটাকেও এবার ভেজে নিচ্ছি। আর বাসি ভাতের যদি কোনো একটা অন্যরকম স্মেল পাও তোমরা, তাহলেই তোমরা গোলাপ জল বা কেওড়া জল এই সমস্ত দিলে পরে কিন্তু ওই গন্ধটাও থাকে না। আর যেহেতু ফ্রিজে ছিল, আমার ভাতে একদম ঝরঝরা ভাতই ছিল, কোনো মানে গন্ধ কিছু ছিল না, আর আগের দিনই করা ভাত। তো এবার আমি দেখো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
যাতে মশলাটা এখন দিচ্ছি কারণ ভাতের সাথে যেন ভালোভাবে মিশে যায়। ভাত দেওয়ার পর মশলা দিলে কিন্তু নাড়তে একটু অসুবিধা হবে, তার আগে তো মশলার মধ্যে এটা দিয়ে দিলাম, যাতে মশলা দিয়ে যখন ভাতগুলো মেশাবো তখন সব কিছুতে সাথে ভালোভাবে মিশে যাবে। তো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার ভাতগুলো দিয়ে ভাজলেই আমাদের রেডি হয়ে যাবে। আর ভালো করে ভাজা হয়ে গেলে শেষের দিকে দেবো গোলাপ জল আর কেওড়া জল। তো চলো ভালো করে ভাতটা এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু ঝরঝরা হয়। যেরকম ফ্রাইড রাইস হয় ঝরঝরা সেই রকমই করতে হবে। তো ভালো করে তেল কিন্তু আমি অল্পই দিয়েছিলাম, তার মধ্যেই আমি কিন্তু পরে আর কোনো তেল অ্যাড করিনি। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটুখানি কেওড়া জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, মানে সেন্টটা পুরো বিরিয়ানির মতো আসবে, যেহেতু বিরিয়ানির মশলাও দেওয়া হয়েছে। আর এই যে এবার একটু গোলাপ জলও দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ রসুন সব কিছুই পড়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কোনো তরকারি মাংস টাংস বেশি থাকলে সেটার সাথেও খেতে পারো, বা এমনিও খেতে এটা দুর্দান্ত লাগে। আমি আর নিজের জন্য কিছুই রান্না করব না, এটার সাথে শুধু একটু শসা কেটে নেবো, ব্যাস আমার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখে হয়তো বুঝতে পারছো খাবারটা কতটা টেস্টি হয়েছে, কত সুন্দর কালারফুল হয়েছে, যেহেতু সব রঙের সবজিগুলো পড়েছে এর মধ্যে। কে বলবে বলো তো এটা বাসি ভাতের ফ্রাইড রাইস। আমি আমাদের ঘরে যেরকম সবজি ছিল সেরকম অনুযায়ী দিয়েছি। কারোর যদি সেরকম না হয় হালকা পেঁয়াজ রসুন একটু আদা একটু ডিম স্ক্রাম্বল করেও তোমরা এটা করতে পারো, মানে তাতেও খুব ভালো লাগে খেতে। একটুখানি বিরিয়ানির মশলা আর গোলাপ জল আতর জলটা একটু মানে অ্যাড করবে, তাহলে আরও বেশি ইয়ামি হয়। আমার তো খেয়ে কোনো অংশে মনে হচ্ছিল না এটা বাসি ভাত, মানে মনে হচ্ছিল যে মিক্স ফ্রাইড রাইস খাচ্ছি আমি। তো চলো এটাই আমার দুপুরের আজকে লাঞ্চ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।